গোলাঘাটের বিজেপি মণ্ডলকে রাজ্যের অন্যতম মণ্ডল হিসেবে গড়ে তুলতে মাঠে নামলেন নবনিযুক্ত মণ্ডল সভাপতি নারায়ন দেবনাথ। সুশাসন দিবস দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে বিজেপির পক্ষ থেকে নানা কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ হিসেবে শুক্রবার সকালে গোলাঘাটি মণ্ডলের নবনিযুক্ত সভাপতি নারায়ন দেবনাথের নেতৃত্বে সিপাহীজলা জেলার উত্তরাংশের জনজাতি মোর্চার উদ্যোগে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রোগীদের খোঁজখবর নেওয়া সহ ফল মিষ্টি বিতরণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে নবনিযুক্ত মণ্ডল সভাপতি নারায়ন দেবনাথ ছাড়াও উপস্থিত ছিলেন মণ্ডলের যুব মোর্চার সভাপতি হরিশঙ্কর ভৌমিক, জনজাতি মোর্চার নেতৃত্বরা। মণ্ডল সভাপতি নারায়ন দেবনাথ সহ বিজেপি নেতৃত্বরা দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে প্রথমে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সাথে কথাবার্তা বলেন এবং পরে হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের শারীরিক খোঁজখবর নেওয়া সহ রোগীদের সাথে ফল মিষ্টি বিতরণ করে। এদিন মণ্ডল সভাপতি নারায়ন দেবনাথ হাসপাতাল থেকে বের হয়ে সাংবাদিকদের জানিয়েছেন, দলের নীতি ও আদর্শ মেনেই তিনি কাজ করছেন।
পঁচিশ তারিখ আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শততম জন্মদিবস উপলক্ষে আমরা দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমরা আমাদের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমরা এসেছি এবং এখানে যারা রোগী রয়েছে এবং তাদের জন্য আমরা সামান্য ফল মিষ্টি নিয়ে এসেছি এবং তাদের খোঁজ খবর নিতে এসেছি। এবং এখানে যিনি ইনচার্জ রয়েছেন হসপিটালে, ওনার সাথে আমরা আলাপ আলোচনা করেছি, রুগীরা যাতে আগামী দিনে যাতে ভালো পরিষেবা পায় তার জন্য আমরা এখানে এসেছি।
কয়জন আছে রোগী এখানে?
এখানে আপাতত রোগী রয়েছে দুজন ভর্তি রয়েছে, আর প্রত্যেক দিনই পেশেন্ট এখানে আসে চিকিৎসার জন্য। সুব্যবস্থা এবং ব্যবস্থাপনার মাধ্যমে এখানে রুগীরা সুস্থ স্বাভাবিকভাবে এখানে চিকিৎসা পায়।
আজকে কে কে আসে?
আমাদের এখানে আমাদের সামনে আছেন আমাদের জেলার সাধারণ সম্পাদক রাজেশ দেববর্মা মহোদয় এবং আছেন আমাদের মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট রবীন্দ্র দত্ত মহোদয় এবং জনজাতি মোর্চার জিএস গোবিন্দ দেববর্মা মহোদয়।